নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। রমজান মাস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে দিছেন নেকি অর্জন করার জন্য, মুমিন মুসলমানদেরকে দিছেন নেকি কামাই করার জন্য। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই রমজান মাসে এক রাকাত নফল নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে সত্তর রাকাত নফল নামাজের সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেন। এমনকি কোনো ব্যক্তি যদি এক টাকা দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে সত্তর টাকার সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেন। এমনকি কোনো ব্যক্তি যদি এ মাসে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর খতমের সওয়াব তার আমল নামার মধ্যে দিয়ে দেন, তার আমল নামার মধ্যে লিখে দেন। তো কত গুরুত্বপূর্ণ একটি মাস, কত গুরুত্বপূর্ণ একটি মাস। এ মাস আমাদেরকে দিছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কেন দিছেন আমাদেরকে? আমরা যত আমরা যেন বেশি বেশি নেকি অর্জন করতে পারি, আমরা যেন বেশি বেশি নেকি কামাই করতে পারি, বেশি বেশি নেকি কামাই করে আমরা যেন তাড়াতাড়ি জান্নাতে যেতে পারি। এই এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ একটি মাস দিয়ে দিয়েছেন। এ কারণে মুসলমানদের উচিত, মুমিনদের উচিত বেশি বেশি এ মাসে দোয়া, দুরুদ, কোরআন শরীফ তেলাওয়াত করা, দান সদকা করা, এগুলো বেশি বেশি করা। আমি আজকে আপনাদেরকে এমন একটি দোয়া শিক্ষা দিব, যে দোয়াটি একবার পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার দিন পর্যন্ত তার আমলনামার মধ্যে সওয়াব লেখেন। সে দোয়াটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দোয়াটি যদি এই দোয়াটি যদি কোনো ব্যক্তি একবার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক হাজার দিন পর্যন্ত সওয়াব লেখেন। সুবহানাল্লাহ।